নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা হাইকোর্ট অবৈধ করলেও সর্বোচ্চ আদালতের আদেশে ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম চলছে। যদিও ভ্রাম্যমাণ আদালতের বিষয়টি এখনও বিচারাধীন আপিল বিভাগে। এ সময়ের মধ্যেই ভ্রাম্যমাণ আদালতের অপব্যবহার নিয়ে পরপর দুই দফায় উদ্বেগ প্রকাশ করল উচ্চ আদালত। ব্যক্তিগত দ্বন্দ্বে দিনাজপুরের এক আইনজীবীকে সাজা দেওয়ার ঘটনায় আবারও কাঠগড়ায় এই আদালত। বুধবার সাজা প্রদানকারী এসিল্যান্ড বিরোদারানী রায়কে ডেকে কড়া ভাষায় সতর্ক করেছেন উচ্চ আদালত। আদালত আবারও বলেন, কিছু কিছু ক্ষেত্রে মোবাইল কোর্ট আইন ও ক্ষমতার অপব্যবহার হচ্ছে।
কোর্ট যেটা উষ্মা প্রকাশ করেছে যে শুধু এই ক্ষেত্রে না, সকল ক্ষেত্রেই Bangladesh এ ক্ষমতার অপপ্রয়োগ হচ্ছে। ক্ষমতা দেওয়া হয় ক্ষমতার সঠিক প্রয়োগের জন্য, কিন্তু সবাই ক্ষমতার অপপ্রয়োগের দিকে ঝোঁক ঝোঁকটা বেশি।
এ ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে আদালতের কাছে নিঃশর্ত ক্ষমার আবেদন করেছেন সংশ্লিষ্ট এসিল্যান্ড। আর আদালতের কাছে ন্যায় বিচার চেয়েছেন ভুক্তভোগী ও আইনজীবী।
আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অপসারণ চাই, আমরা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের জুডিশিয়াল ক্ষমতা অপসারণ চাই, এটা আমাদের দাবি।
সাজা দিয়েছে অন্যায়ভাবে, আমি ন্যায় বিচার চাই।
সিনিয়র আইনজীবী আব্দুল বাসেত মজুমদার মোবাইল কোর্টের অপব্যবহারে উদ্বেগ প্রকাশ করে এ বিষয়ে সর্বোচ্চ আদালতের গাইডলাইন চেয়েছেন।
আমরা চাই সেখানে গাইডলাইন এবং অধিকার, মোবাইল কোর্ট কনস্টিটিউশন সবগুলি সম্বন্ধে আমাদের উচ্চ আদালতে সে দিবে। এর আগেই পূর্বেই যে আমাদের অফিসাররা যেভাবে মোবাইল কোর্টে ব্যবহার করে, এটা হলো তাদের ক্ষমতার অপব্যবহার।
বৃহস্পতিবার এ বিষয়ে আদেশ দেবেন উচ্চ আদালত।